আবার এই চারটে বেজে গেল। বৌদি, বাবু রেডি হয়েছে? আকাশকে রেডি করান তাড়াতাড়ি একটু, চারটে বেজে গেল অলরেডি যে।
হ্যাঁ যাই। হ্যাঁ গো এসেছো? আসলে বাবু কি বলতো, স্কুল থেকে ফিরেছে তো খুব টায়ার্ড হয়েছিল, একটু ঘুমিয়েছে। আমি তখন থেকে তুলছি, দেখো না উঠছেই না। ও বাবু ওঠ রে, দেখ দিদিমণি এসেছে, এক্ষুনি চলে আসবে গো, একটু বসো, এক্ষুনি আসবে।
একটু তাড়াতাড়ি ওকে রেডি করে নিয়ে আসুন না বৌদি, আমার তো এরপরে ছটা থেকে আবার পড়ানো আছে না, পরপর তো টিউশন আছে, একজনের লেট হলে বাকিদেরও লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। ও বাবু উঠলি রে? ও জ্যোৎস্নার মা, একটুখানি দুধ বিস্কুটটা খাইয়ে নিয়ে এসো তো বাবুকে, সত্যি একটু দেরি হয়ে গেছে তো। একটু আর বেশি হুড়োহুড়ি করে তুলবে না, ও আবার উঠে কাঁদতে শুরু করবে, ঠিক আছে? একটু দুধ বিস্কুট খাইয়ে ভালো করে আদর করে ডেকে নিয়ে এসো। আচ্ছা।
বৌদি একটা কথা বলছি, রোজ এরকম আপনারা লেট করেন, আগের থেকে তো ওকে তুলে রাখবেন না, আপনারা তো জানেন আমি কখন আসবো, রেডি করিয়ে রেখে দেবেন, আমি আসবো পড়াতে বসে যাব, এটাতে খুব অসুবিধা হয় বৌদি।
হ্যাঁ সে তো বুঝেছি, কিন্তু আসলে স্কুল থেকে এসে একটু ক্লান্ত হয়ে পড়ে তো, তাই একটু ঘুমিয়ে যায়।
না বৌদি, আসলে আমার তো পরপর টিউশন থাকে না, ছটা থেকে আরেকটা পড়ানো থাকে, তারপরে আবার আটটা থেকে, একজনের লেট হওয়া মানে প্রত্যেকের লেট হতে আরম্ভ করে, এটা তো খুব মুশকিলের হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে বুঝতে পারছি, কিন্তু বাচ্চা ছেলে, ওকে তো আর টেনে টেনে আনতে পারি না বলো। আর আরেকটা কথা বলি, কালকে কিন্তু বাবুর অঙ্ক পরীক্ষা, তোমার আজকে কিন্তু আর কোনো টিউশন যাওয়া চলবে না। আজকে পুরো সন্ধেটা তোমাকে আমার ছেলেকে দিতে হবে। এমনিতেই অঙ্ক ভালোবাসে না, অঙ্ক তুমি চলে গেলে আর করবেও না আমার কাছে, তো তোমাকে কিন্তু আজকে সারা সন্ধে আমার ছেলের কাছেই থাকতে হবে।
মানে আপনি কি বলতে চাইছেন? আপনার ছেলের যেমন এক্সাম চলছে, ওদেরও এক্সাম চলছে, আমি তো একজনকেই শুধু সারা সন্ধে পড়াতে পারি না, ওদের প্রতি আমার কমিটমেন্ট আছে, ওদেরকে দিয়েও আমাকে ক্লাস করাতে হবে, একবার করে তো রিভিশন করাতেই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা অনেক উঁচু ক্লাস, তাদেরকে তো আরো বেশি করে আমাকে দেখতে হবে।
আরে উঁচু ক্লাস যখন, তাহলে তারও কোনো সমস্যাই নেই, তারা নিজেদের পড়াটা ঠিক নিজেরা করে নেবে। আমার এতটুকু বাচ্চা, তোমার তো ওকে এক্সট্রা টাইম দেওয়া উচিত না, ও তো একা একা পারবে না বলো।
আচ্ছা ঠিক আছে, আমি সারা সন্ধ্যে এখানে থাকি তাই তো চাইছেন আপনি? তাহলে আমার ছ মাসের যে ডিউটা আছে সেটা আগে ক্লিয়ার করে দিন, আমি সারা সন্ধ্যে শুধু আপনার ছেলেকেই পড়িয়ে যাব।
আচ্ছা আচ্ছা, অত মনে করাতে হবে না, নিয়ে আসছি, দাঁড়াও।
যাক বাবা, ডিউসটা তো তবে ক্লিয়ার হলো।
A few moments later.
হ্যাঁ এই যো, তোমার খুব টাকার দরকার বুঝতে পেরেছি, তো আমরা কিন্তু কাউকে ওরকম ইয়ে করি না। আর তোমার টাকা কি আমি মেরে দেবো বলো? তোমার টাকা তোমারই আছে, হয়তো দুদিন দেরি হলো, কিন্তু আমরা এমন লোক নই বাপু যে টাকা দেব না। বুঝতেই পেরেছি তোমার খুব টাকার এখন দরকার, তাই জন্য এটা রাখো, বাকি টাকাটা আমি পরে দিয়ে দিচ্ছি আবার।
এটা কি?
টাকা, তোমার টাকার দরকার বললে না, তাই অ্যাডভান্স তোমাকে পঞ্চাশ টাকা দিলাম, বাকিটা তোমাকে পরে দেবো।
অ্যাডভান্স ডিউ ছ মাসের আছে।
ওসব বুঝি না বাপু, আমার কাছে পঞ্চাশ টাকা ছিল, এখন দিলাম, আবার পরে দিয়ে দেবো।
এই নিন বৌদি, আমার ডিউটাও আপনি রেখে দিন, এই পঞ্চাশ টাকাটাও আপনি রেখে দিন। আর আপনার ছেলেকে বিদ্যাসাগর একদিনে এক সন্ধেবেলা আপনিই বানিয়ে নিন, আমি চললাম।
উম, দিমাগ দেখো, ঘরে ঘরে লোকের ঘুরে টিউশন পড়ায়, তার আবার এত দিমাগ। এবারে বোঝো তো কালকে অঙ্ক পরীক্ষা কে করাবে? কোনোদিন তোর ভালো হবে না, তুই কোথাও টিউশন টেকাতে পারবি না। যত সব ফালতু মেয়ে কোথায় পাই আমি খুঁজে পড়ি।